তো খুলে যা সিম সিম, এই যে খুলে গেল। এখনো কিছু বুঝলেন না? আচ্ছা ঠিক আছে, খুলে যা সিম সিম, এই যে খুলে গেল। তো তখন দুপুরে যেয়ে দেখি যে আবার ওই জামা কাপড়গুলি পইরা আগে যা ময়লা ছিল এর চেয়ে ডাবল ময়লা হয়ে গেছে। বাথরুম থেকে বাইরে হইলে মনে করেন ভিজা পাওটাও নিয়ে মনে করেন যখন পাও বাইরে দেই, পাও একটা যায় একদিকে আরেকটা যায় আরেকদিকে, চিত হয়ে যায় পইরা। এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির তিনটা কালারের পাপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পানির অপর নাম তো জীবন, ঠিক আছে? তো বিশুদ্ধ পানির অপর নাম জীবন। এখন রাত্রেবেলা মনে করেন আপনার এই খাটের পাশে বা যে কোনো জায়গায় একটা পানির গ্লাস রাখছেন, গ্লাসটা রাখছেন ভাই উদাম ঢাকেন নাই, ওই জায়গায় মনে করেন ডেঙ্গু মশা বা যে কোনো কিছু বইয়া পানির অপর নাম জীবন, এটা কইরা দিছে মরণ। তো ভালো প্রোডাক্টটাই সবসময় আপনি রাখতে চেষ্টা করবেন, তাহলেই আপনি লাভবান, কাস্টমারগুলি বারবার আপনার ঘুরে আসবে আর কি। এখন তো ভাই সময় অল্প, আপনি কিছু খাইছেন একটু মুখ ধুইয়া বেসিং এর সামনে গেছেন, জামা কাপড় সুন্দর করে পরে এখন মনে করেন হাত ধুইতে গেছেন, কলের পানি লেগে তো ভাই জামা কাপড় ভিজে গেছে।
আমরা বরাবরের মতো চলে আসলাম সার ট্রেডিংয়ে। সার ট্রেডিংয়ে কীভাবে আসবেন আমরা চলুন সরাসরি ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। এটা মিটফোর্ড রোড, Dhaka Chawkbazar. এটা হচ্ছে এমকে টাওয়ার। এমকে টাওয়ারের সামনে এরকম একটা সিঁড়ি আছে, আপনারা এই সিঁড়ি দিয়ে উঠবেন। উঠে এখানে সিঁড়ি আছে। এটা হচ্ছে লিফটের গলি, সিঁড়ির ডান পাশে। সব দোকানপাট আস্তে আস্তে খুলে গেছে। এই যে এখানে একটি সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, সিঁড়িতে উঠতে পারবেন অথবা এখানে লিফট আছে। লিফটের দুই সাব ট্রেডিং, লিফটে উঠে লিফটের দুই চাপ দিবেন। আচ্ছা, লিফটের দুই তৃতীয় তলা সাব ট্রেডিং। বাম পাশে দেখতে পারবেন এই যে সাব ট্রেডিং, এটাই সাব ট্রেডিং এর দোকান। এই যে Saad Trading, welcome to Saad Trading. ভিডিওটি দেখে সবাই সাদ ট্রেডিং এ চলে আসতে পারবেন সরাসরি। তারপরে যদি কেউ না চিনেন বা না বোঝেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, কল করে আসলে সহজে আসতে পারবেন। প্রয়োজনে সাদ ট্রেডিং থেকে লোক গিয়ে আপনাদেরকে যদি না চিনে নিচ থেকে নিয়ে আসবে। তো বরাবর মতো আগের মধ্যে আছেন সাদ ট্রেডিংয়ে সোহেল ভাই। সোহেল ভাই আজকে আমাদেরকে নতুন কিছু প্রোডাক্ট দেখাবেন, চায়না প্রোডাক্ট।
তো আজকেও আমি কিছু নতুন প্রোডাক্ট দেখাবো, তো কথা না বাড়িয়ে চলুন প্রোডাক্টগুলি দেখানো শুরু করি আর কি। মূলত সময় নষ্ট করার সময় নাই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মেকআপ বাটির সেট বা উকটান, অনেক কিছু ইউজ করে ট্রাভেলে মূলত এটা ব্যবহার করে, এটা মেকআপের কাজে ইউজ হয় আর কি মূলত। যে আমি এটা একটু খুলে দেখাই ভাই। এই যে প্রথমে বের হলো এটার সাথে একটা খুব সুন্দর বাটি, তারপরে কিছু স্পুন, তারপরে ছোট ছোট এই টাইপের কিছু কৌটা। এখন আর কি আছে দেখি। এই যে সাথে এই যে একটা ছোট্ট কিউট স্প্রে বোতল। মূলত টোটাল প্যাকেজটা আপনার যেন আর কিছু অন্য কোথা থেকে দরকার না হয়, টোটাল সবকিছুই এখানে আছে। এই যে বাটিটাও দেখতে পাচ্ছেন, এই যে মূলত বাটিটা।
এটা মূলত যারা ওই যে মেকআপ করবে বা যারা ইউজ করবে তারা জানে মূলত এটা কি, এটা একটি মেকআপের পুরো প্যাকেজ আর কি মূলত।
মানে যারা উপটান দেয় বা বিভিন্ন রূপচর্চা করে, ফেসিয়াল মাখে, এটা দিয়ে খুব সহজেই ইউজ করতে পারবে।
জি, যারা উপটান দেয়, জি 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 জি, ফেসিয়াল, জি জি জি, খুব সহজেই ক্যারি করতে পারবে।
আচ্ছা,
টোটাল এই পুরো প্যাকেটটার দাম হচ্ছে 120 টাকা অনলি, হোলসেল শুধুমাত্র।
শুধুমাত্র 120 টাকা।
জি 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 জি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ট্রাভেল স্প্রে বোতল, আমি একটু খুলে দেখাই। 5 পিসের একটি সেট থাকে আর কি মূলত, এটা সিঙ্গেল বিক্রি হয় না, টোটাল 5 পিস একসাথে বিক্রি হয়। তো এই বোতলটা তো অ্যাভেলেবেল, আসলে স্প্রে বোতলটা সবখানেই দেখা যায়, তারপরে দেখালাম কেন ভাই? এটার বিষয়টা হচ্ছে, এটা যদি একটু সামনে থেকে দেখেন, এটার ফিনিশিংটা অনেক সুন্দর। এটা কিন্তু চাইনিজ ভাই, দেশি প্রোডাক্ট না এটা। এটা মূলত চাইনিজ একটি প্রোডাক্ট বা চাইনিজ একটি স্প্রে বোতল, তার জন্যই মূলত দেখানো, নাহলে এই স্প্রে বোতলটা সবাই চিনে, এটাকে কি দেখাবো? এটা খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আর স্প্রে বোতলটা তো আমাদের ট্রাভেলে, তারপরে বাসায় অনেক সময় স্প্রে অনেক কিছুই আমরা ইউজ করি স্প্রে, ওই ক্ষেত্রে আপনি এটার ভিতরে ভরে জাস্ট এভাবে খুলে ভরে, এটা সবাই জানে স্প্রেগুলি করা যায়, যা ইচ্ছা তাই আপনি লিকুইড টাইপের আর কি, পানি টাইপের, তরল টাইপের সবকিছু এটার ভিতরে নিয়ে ঘোরা যায়, ক্যারি করা যায়, ইউজ করা যায়।
জি, এগুলা কিভাবে কিভাবে বিক্রি করেন? এগুলো কি সিঙ্গেল নাকি প্যাকেট?
এটা এরকম না, এটা সিঙ্গেল না, এরকম যে প্যাকেটটা আমি দেখালাম, এই যে এক প্যাকেটে এরকম আপনার টোটাল 5 পিস থাকে, 5 পিসের একটি প্যাকেজ এক প্যাকেটে মূলত 5 পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এক প্যাকেটে 5 পিস, 5 পিসের প্রাইস হচ্ছে অনলি 100 টাকা, মানে পার পিস পড়ছে আপনার 20 টাকা করে।
মাত্র সিঙ্গেল পিস হিসাব করলে 20 টাকা, আর এক প্যাকেটের দাম 100 টাকা।
জি জি, সিঙ্গেল পিস হিসাব এক প্যাকেটের দাম 100 টাকা, প্যাকেটে নিতে হবে ভাই, এক পিস বিক্রি হয় না এগুলি। প্রোডাক্টটা হচ্ছে এই যে মূলত এটা পাপ, মেকআপ পাপ বলেন বা এটা পুরুষ আর মহিলা নাই, পাউডারেও আপনি ফেজে পাউডার যে দিবেন পাউডারটা ইউজ করতে পারেন, নানান টাইপের জিনিসগুলি দিয়ে এটা ইউজ করতে, মূলত ফেজে যে আমরা ইউজ করি পাউডার টাইপের যে জিনিসগুলি আছে, ট্যালকম পাউডার বলি বা এমনিতে মেকআপের যেই পাপের যেই কাজগুলি আর কি, তো এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির 3টা কালারের পাপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার আরেকটা বিষয় আমি বলে দিই যে বাজারে হয়তো আপনারা এটা ওই খোলা পাবেন, যে আপনার ওই যে পড়ে রয়েছে ধুলাবালি পড়তেছে, তো যেহেতু ফেসে ইউজ করবেন এটা একটু ভালো মানের এই যে সিঙ্গেল বাই সিঙ্গেল একটা পলি করা, এই টাইপের প্রোডাক্টগুলি হলে হয় কি যে আপনি হয়তো 2 টাকা 5 টাকা কমে পাবেন, কিন্তু ওই প্রোডাক্টটার ভিতরে যদি ভাই বালু থাকে তাহলে এটা ফেসে ইউজ করবে, আপনার হয়তো ওই 5 টাকার লেগা 50 টাকা লস হয়ে যাবে। তো এর চেয়ে ভালো যে এই যে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সিঙ্গেল প্যাকেট করা এই পাপগুলি আমাদের কাছে আছে, নিতে পারেন। মূলত এটা পুরুষ আর মহিলা নেই, সবাই ইউজ করতে পারবে। পাউডার যদি মেকআপ পাপ হিসাবে না ইউজ করে তাহলে যে শরীরে যে ট্যালকম পাউডারগুলি আছে বা যে কোনো পাউডার আছে ওই পাউডারগুলিতেও ব্যবহার করার জন্য দিতে পারবে। খুব সফট, দোনো সাইড এটা কাজ করে মূলত।
আচ্ছা, এটা কোন দেশি ভাই?
এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, যে চাইনিজ, এটা দোনো পাশটাই একরকম, আপনি দোনো সাইডেই ইউজ করতে পারবেন মূলত।
আচ্ছা আচ্ছা, মূলত এটা এই ধরনের স্পঞ্জ অনেকেই খোঁজে, বিভিন্ন সময় এক্সট্রা পাওয়া যায় না।
জি
তা আপনাদের কাছে এই ধরনের পাফ স্পঞ্জগুলো আছে না?
জি, আমাদের কাছে আছে 3টা কালার আছে।
তিনটা কালারে আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 45 টাকা মাত্র।
45 টাকা। এরকম সিঙ্গেল প্যাকেট থাকে।
জি, সিঙ্গেল প্যাকেট, এক পিসের দাম 45 টাকা, 3টা কালার মূলত।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হয় না?
জি, 3টা কালার হয়। তো আমরা সারাদিন পরিশ্রমের পর আমাদের যে জামা কাপড়টা, এই জামা কাপড়টা ময়লা হয়ে যায়, এটা তো স্বাভাবিক, সবারই হয়। তো এই ময়লা জামা কাপড়গুলি যখন আমরা সকালে ধুইতে দেই, তো তখন দুপুরে যেয়ে দেখি যে আবার ওই জামা কাপড়গুলি পইরা আগে যা ময়লা ছিল এর চেয়ে ডাবল ময়লা হয়ে গেছে। তো এটা সমাধান কি? সমাধান হচ্ছে বাজারে যাইবেন, সস্তায় কিছু ক্লিপ কিনে নিয়ে আসবেন, এরপরে রোদ দিবেন, 3 দিন পরে দেখবেন ওই ক্লিপ ভাঙ্গা গেছে, নাহলে ওই যে ক্লিপে জং ধরে গেছে, জামা কাপড়গুলি আবার নষ্ট।
তো ভাই এটার থেকে তো বাইরে আসা লাগবে, এটার সমাধান লাগবে। সবকিছু চিন্তা করলেন তো এই যে জামা কাপড়ের চিন্তাও তো একটু করতেই হবে ভাই।
তার মানে এই যে ছাদের উপরে যে আমরা জামা কাপড় দিই, এগুলো পইরা দেখা যায় যে ক্লিপ না দিলে ধুলাবালু মিশে নিচে আবার আরো বেশি ময়লা হয়ে যায়।
জি ভাই, যে আরো বেশি ময়লা হয়ে যায়।
সমাধান কি ভাই?
সমাধান হচ্ছে এই যে আমার হাতে আছে হট সেল একটি প্রিমিয়াম কোয়ালিটির ক্লথ ক্লিপ। এটা প্রায় 20 পিস, এটা 20 পিস থাকে।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার এসএস এর, এটা এসএস এর, এটা যে স্প্রিংটা ইউজ করা হয়েছে দেখেন যে কত শক্তিশালী মোটা, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই।
আচ্ছা, এটা তো মোটামুটি দেখলাম যে হট সিলেক্টেড প্রোডাক্ট 20 পিস।
জি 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 জি, এটা মোটামুটি যারা সেল করছে তারা এটা সম্বন্ধে জানে, যারা ইউজ করছে তারাও এটা সম্বন্ধে জানে। এটা আসলে বাড়তি করে বলার কিছু নেই, তারপরে বললাম। তো এটা একটি হট সেল প্রোডাক্ট, এটা খুব ভালো মানের একটি ক্লিপ, চাইনিজ প্রোডাক্ট। এক প্যাকেটের দাম 60 টাকা। আর মূলত অরিজিনাল ক্লিপটা যেটা, এই যে এই টাইপের প্যাকেট হয়, এটা কোনো পাতলা টাতলা অন্য কোনো টাইপের হবে না। এই যে মূলত এই টাইপের একটা ভারী প্যাকেট, ঠিক এইটাই হবে অরিজিনাল যেটা।
আচ্ছা ভাই, এদিকে একটা কথা যে আপনি এর আগেও বলেছিলেন যে ভাই এই যে চায়না টাওয়েল, হ্যাঁ ভারী মোটা, তারপরে ক্লিপের কথা বলতেছেন যে এক কোয়ালিটি 1 2 আছে। তো এমন একটা প্রোডাক্ট দেখান আমাদের আজকে যেটা দিয়ে নাকি আমরা খুব সহজেই দর্শকরা ফিল করতে পারবে যে আসলে কোয়ালিটি দুই রকম কিভাবে হয়। আছে এরকম কোনো প্রোডাক্ট?
ভাই এরকম অনেক প্রোডাক্ট আছে, সবগুলি আসলে ধরে ধরে তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, তো আমি চেষ্টা করি যে এগুলি ধইরা দিতে, ঠিক আছে। তো আজকেও একটা প্রোডাক্ট আমি দেখাবো আপনাকে যেটার সেম জিনিস, দোনোটাই চায় না, কিন্তু কোয়ালিটিতে বেশ কম আছে ভাই। এরকম একটা প্রোডাক্ট আমি দেখাবো। তো ওই আসল নকল বা আপনার ভালো মন্দ দেখানোর আগে কোয়ালিটির যে বিষয়টা, আসল নকল না আসলে কোয়ালিটি একটু নর্মাল একটু ভালো, এটা দেখানোর আগে আমি আরেকটা জিনিস দেখাই। এই যে কি দেখাচ্ছি যদি একটু দেখেন, এই যে এটা তো মূলত আমি আগেও দেখিয়েছি। তো এটা খুব হট সেল ভালো চলতেছে। তো এটা আপনার শীত গরম নাই, সবসময় ইউজ করতে পারবেন। টাইলস তো সবসময় ঠান্ডা থাকে।
ইনডোর স্লিপার,
জি, এর আগে আমি দেখিয়েছি। তো মূলত প্রপার যে চারটা কালার আমাদের কাছে, একটা কালার আমার গোডাউনে ছিল, আমি ভাই নামাইতেও পারি নাই, সময় অল্প ছিল, নামায় দেখাইতে পারিনি। তো অ্যাভেলেবেল চারটা কালারই এখন আমার হাতে আছে। এই আর কি মূলত আবার আমি একটু দেখাচ্ছি। এটার একটা কালার আমি এর আগে দেখাইতে পারি নাই, যার জন্য আমি চারটা কালারই আবার নিয়ে আসছি।
মানে এদিকে এক জোড়া করে এক প্যাকেটে
জি, এক জোড়া করে, এক জোড়া করে ইনডোর স্লিপার, এটা রুমে পরার জন্য। আপনার হজ বা উমরাতেও এটা কিন্তু খুব দরকার। আমি আগেও বলেছি যে হজ উমরাতেও এটা খুব দরকার। যারা ওই যে জুতা পরে তো আর সব জায়গায় যাওয়া যায় না, তো ইনডোর স্লিপারটা আবাদতের সময় দেখা গেছে পইরা এটা আপনার ভিতরে রইলেন, দেখা গেছে না বললেন বাইরে না পড়লেন, জি অনেক কমফোর্ট।
চলাফেরা অনেক কমফোর্ট।
আর নিচে তো আপনার ইট দেওয়াই আছে, বলছি যে এটা টাইলসে স্লিপ কাটে না। তো এটা হচ্ছে আরেক টপিক। তো এই হলো মূলত চারটা কালার আর কি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি এক জোড়ার দাম 170 টাকা হোলসেল।
আচ্ছা, এটা কোন দেশি প্রোডাক্ট? চায়না প্রোডাক্ট না?
এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, চারটি কালার এখন অ্যাভেলেবেল আছে,
এটা চারটি কালার অ্যাভেলেবেল আছে, ফ্রি সাইজ। আপনার ওই যে 12 বছর থেকে প্রায় 50 বছরের লোকও এটা পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
পুরুষ মহিলা সবাই পড়তে পারবে।
পুরুষ মহিলা সবাই ভাই, যেহেতু ইনডোর স্লিপার, ইনডোর স্লিপারের তো আসলে পুরুষ মহিলা নেই। তারপরও দেখা গেছে পুরুষরা দেখা গেছে যদি কোনো কালার যে না পুরুষের কালার এটা, মহিলার কালার এটা, যার যার চয়েস এটা, ঠিক আছে। কিন্তু জি এইটাই আর কি, ইনডোর স্লিপারটা সবাই এটা পড়তে পারবে।
ঠিক আছে, চমৎকার এই ইন্ডিয়ান স্লিপারগুলো খুব দ্রুতই কালেকশন নিতে পারেন। এগুলা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট এবং স্টক লিমিটেড।
জি জি, স্টক লিমিটেড, এগুলির স্টক লিমিটেডই থাকে আর কি মূলত, যা আসে হটসেল জায়গা আর কি মূলত। আমরা বাথরুমে যাই গোসল করতে বা যে কোনো কাজে, বাথরুম থেকে বাইরে হইলে মনে করেন ভিজা পাওটাও নিয়ে মনে করেন যখন পাও বাইরে দেই, পাও একটা যায় একদিকে আরেকটা যায় আরেকদিকে, চিত হয়ে যায় পইরা।
তো এটা একটা বিশাল সমস্যা। তো তখন চিজ হয়ে পড়ার পর হুশ হয়ে যায়, আরে আমার ফ্লোরে তো কিছুই নেই টাইলসের উপরে, আমি তো পিছলা ভিজা পায়ে যে বাইরেছি আমি তো পড়বই। তো পড়ার পরে এই চিন্তা করলে হইব না, তখন ওই অনেকে কি করে যে লুঙ্গি বা কাপড় টাপড় সালা টালা কিছু একটা দিয়ে দেয়, এটা কিন্তু ঘরের সৌন্দর্য নষ্ট হয়। আবার দেখা গেছে এটা সরে যায়, আবার বাচ্চা একটা দেখা গেছে আইয়া আবার পাড়া দিল, আবার পিছলা খেয়ে পড়লো। তো এই দুর্ঘটনাগুলি যেন ভাই না ঘটে এর জন্য সহজ সমাধান এই যে আমাদের কাছে আছে দুইটা ম্যাট, ঠিক আছে ভাই, দুইটা ম্যাট।
আচ্ছা,
এই যে দেখেন এই জায়গায় কি সুন্দর এই যে শাওয়ার লেখাও আছে ভাই, এটা মূলত আপনার শাওয়ার লেখাই আছে, এটা বাথরুমের সামনে এটা দিয়ে দেন, এইটা দিয়ে দেন। আবার দুইটা ডিজাইনের যেহেতু একজনের তো দুইটা ডিজাইন লাভ নাই।
মানে একটা স্কোয়ার একটা রাউন্ড।
জি, একটা স্কোয়ার, মূলত একটা স্কোয়ার, একটা হচ্ছে আপনার রাউন্ড বা ওভাল আর কি। তো একটা দিয়ে দেন আপনার বাথরুমের শাওয়ারের সামনে, আর একটা দিয়ে দেন মূলত বিছানার সামনে, খাটের নিচে আর কি। মূলত ওঠার আগে দেখা গেছে পাউডার একটু মুছে উঠলেন। ঘর যত পরিষ্কারই হোক, টুকটাক ধুলাবালু যতবারই মুছি ধুলাবালু কিন্তু থাকেই। আর আমরা এক সময় দেখা গেছে 3-4 বার ঘর মোছা লাগে, ই করা লাগে, তার মানে ধুলা ঘরে থাকে, ধুলা যাবে, এটাই স্বাভাবিক। আমাদের ওয়েদার অনুযায়ী যেখানে আমরা থাকি ধুলা থাকবে। তো বিছানার সামনে একটা তো বাথরুমে রাখলেনই, আর একটা বিছানার সামনে একটু রাখেন, পাউডার মুছে এটা চলে যান। এটা তো ভাই দামও একদম হাতের নাগালে, একদম হাতের নাগালে, পাগলের মতো অনলাইনে ভাই এটা খোঁজে মানুষ। আপনি হোলসেল নিয়ে বিক্রি করেন, এটার প্রাইস হচ্ছে দোনোটার সেম প্রাইস, মাত্র 120 টাকা।
হোলসেল প্রাইস 120 টাকা।
জি ভাই, হোলসেল 120 টাকা। এটা ভাই মূলত পাগলের মতো মানুষ খোঁজে ভাই এটা। এই যে জি ভাই, দুই সাইডে দুই রকম আর কি মূলত এই সাইডটা।
অনলাইনে এটা মোটামুটি দেখেছি যে খুব ভালো পরিমাণে চলে।
তো মূলত আমরা ফ্রিজে ইউজ করি, খাবার দাবার অনেক কিছু রাখি। অনেকে দেখছি যে আপনার ওই যে ওই র্যাক্সিন বা নানান টাইপের পলি টলি ফ্রিজে ডিপে দিয়া বা নিচে দিয়া এরপরে খাবার টাবার, এত সুন্দর একটা ফ্রিজ, সুন্দর সুন্দর আপনার প্লেট ঢাকনাগুলি এত কিছু রাখতেছেন, খাবারগুলি রাখতেছেন, কিন্তু ফ্রিজে একটা দেখা গেছে র্যাক্সিন বা প্লাস্টিক একটা দিয়ে দিয়েছেন, তবে এটা কেমন দেখা যায়? সৌন্দর্যের যে বিষয়টা, সব জায়গায় আপনার সৌন্দর্য থাকতে হইব বা ইউজফুল কিছু জিনিস লাগবে, খালি সৌন্দর্য এরকম না, যে জিনিসগুলি ইউজফুল ভালো জিনিস ওইগুলি রাখতে হইব। তো আমি ওই ফ্রিজের ভিতরে ব্যবহার করার একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে ফ্রিজ ম্যাট। ফ্রিজ ম্যাট, এই যে এটার দেখেন চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল। এটা ফ্রি সাইজ, যে কোনো ফ্রিজে যদি ফ্রিজ খুব বড় হয় তো ওই ক্ষেত্রে আপনি দুইটা বিছাইতে পারেন বা আপনি কাইটা নিতে পারেন। তো মূলত অ্যাভেলেবেল এই সাইজটাই হয়, এই সাইজটাই আপনি পেয়ে যাবেন ফ্রিজে বিছানোর। এটা ডিপে বিছান বা নর্মালের যে ট্রেগুলি আছে ওগুলিতে আপনি বিছাতে পারবেন।
আচ্ছা, এক প্যাকেটে কত পিস থাকে ভাই?
এক প্যাকেটে এরকম এক প্যাকেটে 4 পিস থাকে।
4 পিসের প্যাকেট এটা।
জি, 4 পিসের প্যাকেট, পার পিস হচ্ছে আপনার এক প্যাকেটের দাম হচ্ছে 140 টাকা, মানে পার পিস পড়ছে আপনার পাইকারি 35 টাকা। তো দেখা গেছে আমরা তো ওই কাপড় কিভাবে রোদ দিতে হইব কি করতে হইব দেখাইলাম, তো রুমের ভিতরেও দেখা গেছে যে আমরা অনেক সময় কাপড় রাখি বা দরজার পিছনে অনেকে অনেক কিছু লাগায় রাখে। তো আমার কাছে একটু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মূলত আপনি কাপড়ও রাখতে পারবেন, আবার চাইলে যে এরকম সুন্দর একটা বক্সে আসে আর কি, এই যে খুলে দেখাচ্ছি, আপনি কাপড়ও রাখতে পারবেন। আবার যদি চান যে কিচেনে কিন্তু আমরা এই টাইপের জিনিসগুলি ইউজ করি, এসএসের থাকে, বিভিন্ন টাইপের থাকে, যে এটা খুব শক্তপোক্ত, এটার ভিতরে আবার দুইটা জিনিস ইউজ করা হয়েছে, যে যদি আপনি কিচেনে ইউজ করেন তাহলে তো আপনি ফ্রাই প্যান ট্রাই প্যান এগুলি ঝুলে রাখবেন, আর কাপড় তো হালকা জিনিস, তো যদি কাপড় ইউজ করেন তাহলে তারপরও 3M এর খুব শক্তিশালী একটা আঠা ইউজ করা হয়েছে, যে যদি আপনি দেয়ালে বা টাইলসে ডিল না করতে চান, যে ভাই আমি ডিল করবো না বা ডিল করা সম্ভব না, তো ওই ক্ষেত্রে এই আঠাটা উঠাইয়া আপনি লাগাতে পারবেন।
জি জি,
আবার যদি চান যে না আমি ডিল করবো, দুটো আঠাটা দরকার নেই, তাহলে আপনি ডিল করে ওই যে নাট লাগাতে পারবেন, মানে দুইটাই দেওয়া আছে এখানে মূলত।
দুইভাবে ইউজ করা যাবে।
জি, দুইভাবে ইউজ করা যাবে। আপনি এটা কিচেনে ইউজ করতে পারবেন, আবার আপনি দরজা লাগায় শার্ট টার্ট প্যান্ট ট্যান্ট এগুলিও রাখতে পারবেন। মানে মূলত এটা আপনি দুইটা কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 6 পিসের এটা হ্যাঙ্গার, হ্যাঁ, এক ইয়ার থাকে, কালারে মূলত এটাই হয়, এবং এর সাথে একটি বক্স থাকবে সুন্দর।
জি, 6 পিসের একটি হ্যাঙ্গার। জি ভাই, 3M এর আটা। জি, কালার এইটাই হয় মূলত। জি, সাথে একটা সুন্দর বক্স থাকবে।
এটা অনলাইন অফলাইন ভালোভাবে অবশ্যই দুই জায়গায় সেল করে, একটু প্রিমিয়াম কোয়ালিটির লোক ভাব আছে।
জি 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 জি, লোক বাবা।
তো
আমাদের ম্যাক্সিমাম একটা জিনিস হয় যে আমরা বেসিংয়ে বা সিঙ্কে আমরা থালা বাসন ধুই বা অনেক সময় হাত মুখও ধুই। তো এখন তো ভাই সময় অল্প, আপনি কিছু খাইছেন একটু মুখ ধুইয়া বেসিং এর সামনে গেছেন, জামা কাপড় সুন্দর করে পরে এখন মনে করেন হাত ধুইতে গেছেন, কলের পানি লেগে তো ভাই জামা কাপড় ভিজে গেছে।
সমাধান কি এর?
সমাধান এইটা নিয়ে তো আপনি অফিসে যেতে পারবেন না বা আপনার সমস্যা একটা। তো কলের পানি তো কলের নিয়মেই পড়বে স্পিডে, তো এই স্পিডটা কমাইতে হইলে আপনার এই যে এই ট্যাপটা আপনার ইউজ করতে হবে। এটা সিঙ্কে বা আপনার বেসিং এটা লাগিয়ে দিবেন, তখন শাওয়ারের মতো সুন্দর করে ঝর্ণার মতো পানিটাও পড়বে।
মানে স্মুথ
জি, এটা হচ্ছে ফ্যান ট্যাপ, ঠিক আছে? ভিতরে একটা ওয়াটার ফ্যান আছে, ফ্যানটা তো ঘুরবে ভিতরে, ভিতরে ফ্যানটা যদি দেখুন একটু দেখা যায় কিনা এটা।
ওয়াটার ফ্যান ট্যাপ। জি, মানে যে কোনো কলে লাগবে এটা।
জি জি, যে কোনো কলে লাগবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে এইটা যে ভাঁজ করা দেখতে পান, যদিও প্যাকেটটা সিল করা তো আমি খুলে দেখাতে পারছি না, চায়না থেকে এইভাবেই আসে। তো এটা হচ্ছে আপনার, এটা এত বড় করা যাবে, এটা টান দিলেই সুন্দর বড় হয়, তখন আপনি চাইলে যে আপনি মুখ করে বড় ছোট করা যায়।
মানে বড় ছোট করা যায়।
আর এটা আপনি কলে লাগানো থাকবে, আপনি ডাইনে বামে যেই দিকে ইচ্ছা এটা করতে পারবেন। মূলত অন্য ট্যাপগুলিতে কিন্তু এটা পারবেন না, ওই যে লাগায় রাখছেন এটা আর লড়বে না, এটা আপনি ডাইনে বামেও ঘুরাতে পারবেন, মূলত সামনে পিছিয়ে করতে পারবেন।
আচ্ছা,
আমরা একটু আগে ভিডিওতে তো বললাম যে প্রোডাক্টের কোয়ালিটি দেখা গেছে একই রকম প্রোডাক্ট একই কাজ করে, কিন্তু কোয়ালিটি দুইটা দুই রকম, একটা একটু লো কোয়ালিটি বা একটা একটু হাই কোয়ালিটি, এটা তো থাকবেই। তো আপনারা অনেক সময় বলেন যে ভাই ওটা তো 10 টাকা কম বা এটা তো ভাই 10 টাকা বেশি, একরকম মালই তো ভাই একটাই তো। তো এটাও আমি দেখাচ্ছি, যেহেতু এটা ম্যাক্সিমাম লোকের একটাই থাকে যে ভাই 10 টাকা বেশি, এটা 10 টাকা কম, এরকম কে। তো এইটারই আমি দেখাচ্ছি যে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন দুইটা সেম প্রোডাক্ট, দেখেন কোনো কিছুর বেশ কম নেই।
হ্যাঁ, এটাতে তো আমরা এর আগে ভিডিওতে দেখছি যে এটা কিচেন ক্লিনিং ফোম স্প্রে, তেল কাজটা যে পরিষ্কার করে ওইটাই না?
জি, এটাকেও আপনি দেখছেন। তো অনেকেই আমারে বলছে যে একটা ভাই জি তেল কাজটা, জি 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 কিচেন ক্লিনিং স্প্রে।
এটা
তো অনেকে আমারে বলছে যে ভাই আপনি কইলেন 220 টাকা, তো এগুলি তো 210 টাকাও পাওয়া যায়। অবশ্যই ভাই পাওয়া যায় 210 টাকাও। তো এই দুইটা প্রোডাক্টই আসলে এই কাস্টমারের উপরে বেস করে মূলত দুইটা প্রোডাক্ট এখন রাখতে হচ্ছে, উপায় নেই। কারণ আমি তো ভাই ওই যে যেটা 20 টাকা বিক্রি করি ওইটা আমি 10 টাকা পারবো না ভাই দিতে, কারণ ওইটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, আর যেটা 10 টাকা ওইটা লো কোয়ালিটির প্রোডাক্ট। এখন 10 টাকার লেগে আপনি লো কোয়ালিটিটা নিলে আপনি নেবেন, ওটা আপনার ব্যাপার। এখন একটা ডিফারেন্স আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো খুলে যা সিম সিম, এই যে খুলে গেল, এখনো কিছু বুঝলেন না, আচ্ছা ঠিক আছে, খুলে যা সিম সিম, এই যে খুলে গেল। এখন দেখেন তো ভাই ডিফারেন্সটা কিছু বোঝা যায় কিনা ভাই? ভাই আপনিই বলেন, আমি বলবো না ভাই, ডিফারেন্সটা আপনার চোখে পড়ে কিনা আপনি একটু দেখেন ভাই।
ডিফারেন্স কি ভাই? এই যে এটা তো দেখতে পাচ্ছি যে মুখে কোনো ক্যাপ নাই, এটার ভিতরে সিল করা ক্যাপ।
হ্যাঁ ভাই, ডিফারেন্স একটা আপনি তো ধরে নিয়েছেন ভাই, আপনি ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে এইটার মাথায় খুব সুন্দর একটি ক্যাপ আছে, এটা চায়না থেকে এইভাবে ক্যাপ করাই আসে মূলত। এটা আপনি ওই টাইনা ছুড়া ছাড়া এটা পারবেন না আপনি ছিঁড়তে, ঠিক আছে? এটা সেফটি একটা ক্যাপ, একদম সিল করা থাকে ভাই, সামনে থেকে একটু দেখান, এটা সেফটি ক্যাপ ভাই।
মানে একবার সিল করা থাকে। আচ্ছা, একটু সামনে একটু ঘুরিয়ে দেখাই। ও
ঠিক আছে ভাই, সেফটি ক্যাপ। আর এইটাও চায়না থেকেই আসছে, এইটা আমি ওই যে খোলার পরে এরকমই পাইছি ভাই, পুরো কারণই আমার এরকম মূলত।
আচ্ছা, এটা মানে কোনো সেফটি নেই।
তা আমিও চিন্তা করছি যে
কিন্তু ভাই একটা জিনিস তো, এটা তো অনেক হালকা, এটা তো অনেক ভারী।
জি ভাই, ওইখানে আমি আসতাছি ভাই, ওইখানে আসতাছি। আপনি তো 10 টাকা ভাই বাঁচায় লাইলেন, 10 টাকা তো আপনি বাঁচায় লাইলেন।
আচ্ছা,
যখন কাস্টমার আপনার এই প্রোডাক্টটা কারো কাছ থেকে কিনবো, তখন যখন আপনি এই প্রোডাক্টটা 10 টাকা কমে আপনি মাইরা দিবেন কাস্টমাররে, যেটা অনলাইন হোক অফলাইন হোক, বাসায় যেয়ে যখন খুলবো ইউজটা দেখবো, তখন ভাই আপনারা যদি মহল্লায় হয় তো নগদ ধরবো যে কি দিছেন, এটাই তো এই ব্যবসা করে ভাই, ঝামেলায় পড়েন না।
হুম হুম,
আর এইটাও বললেন না যে ভাই এই প্রোডাক্টটা 10 টাকা কমে ভাই পাইতাছি, ভাই হ পাইতেছেন 10 টাকা 20 টাকা আরো কমেও পাইতে পারেন, কিন্তু ভাই প্রোডাক্টে প্রোডাক্টে বেশ কম আছে ভাই। কখনোই ভাববেন না যে একরকম মাল কেউ আপনার কাছ থেকে ভাই কম রাখতেছে, অসম্ভব ভাই। অন্য কেউ কম রাখলে সেটা আমিও পারবো। তো যেহেতু এটার দাম বেশি, এটার দাম বেশি বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আরো কিছু দেখতে পাচ্ছেন কিনা ভাই, আমি দেখেন তো আরো কিছু দেখা যাচ্ছে কিনা, সেম জিনিস ভাই।
জি জি, লোগো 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 দেখা যাচ্ছে দুইটা দুই রকম,
জি, লোগো দুই রকম, কিন্তু এইটা যখন এক দোকানতে নিয়ে আপনি ইউজ করছেন তখন আপনি বুঝবেন না যে 10 টাকাটা কোনটা নিছেন। আবার যখন এটা এত এত কেউ মিলায় না ভাই, কাস্টমার মূলত এত কিছু মিলায় না, কিন্তু আমাদেরকে ভাই যেই
কিন্তু ওয়েটটা তো বুঝবে যে এটা কম বেশি আছে।
ভাই সাধারণভাবে বোঝাটা খুব কষ্টকর, খুব কষ্টকর।
হুম হুম।
আপনি এখন এক মাস আগে এটা নিয়ে ইউজ করছেন, এখন ঠাস করে এটা নিলে আপনি বুঝবেন না, কিন্তু যখন নাকি দুইটা একসাথে কেউ করবে তখন রাইত আর দিন যে তফাৎ ভাই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তার মানে আমরা মূলত এই কোয়ালিটি যে বিভিন্ন রকমের হয় এটা দেখানোর জন্য সোহেল ভাই আমাদের এটা দেখালো।
জি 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 জি,
আমরা দেখতে পাচ্ছি এটার একটা জিনিস এবং নিচে সবকিছুই দেওয়া আছে, ডেট টাইম।
সব আছে, সব আছে ভাই।
হ্যাঁ, কিন্তু একটু 19-20 আছে, যেমন এটা একটু ওয়েট বেশি, এটা ওয়েট কম, প্লাস এই যে এটার মুখের সেফটি ক্যাপ আছে, এটার নাই, খোলা একবারে দেখতে পাচ্ছেন।
ভাই জি, দিন শেষে ভাই একটা কথাই বলি ভাই, এইটা আপনি 10 টাকাটা কম নিছেন ঠিক আছে, আপনারে মনে করেন 15 টাকা ঠকাই দিছে, সাফ কথা। 10 টাকা কমে আপনি পাইছেন, আপনি জিতে গেছেন গা, আপনার 15 টাকা ঠকাই দিছে, সোজা হিসাব।
আচ্ছা
এটার ভিতরে মেডিসিন ওই 10 টাকার জায়গায় 20 টাকার কম আছে, সোজা হিসাব ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে
কারণ আমি ভাই সবসময় স্ট্রেট কাট এইভাবেই কথাগুলি বলি, আর আমি যতগুলি ভিডিও করবো আমি সাজায় গুছাই কিছু বলতে পারবো না, আমি এইভাবেই বলবো ভাই, সোজা কথা। আপনি 15 টাকা ঠকে গেছেন, 10 টাকা ঠকিয়া নিয়া।
আচ্ছা, তার মানে বিভিন্ন কোয়ালিটির আছে, এটা আমরা একটি প্রমাণ পেলাম। এই ধরনের চায়না কোয়ালিটি, ওই যে ওই দিন বলেছিলেন যে বিভিন্ন কোয়ালিটি হয়, এ গ্রেড বি গ্রেড, আসলে এইগুলার জন্য আসলে অনেক সময় দাম কম বেশি হয়।
জি ভাই, জি ভাই, জি কম বেশি হয় ভাই।
প্লাস অনেকে একটু কম্পেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন, অনেকে ভিডিওগুলো দেখে তারপরও বলেন যে ভাই এটার কি কাজ, এটার কি কাজ, তার মানে ভিডিওগুলো ভালো করে খেয়াল করেন না।
জি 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 জি
কিন্তু সোহেল ভাই যে ভিডিওগুলো করতেছে মূলত যে বুঝিয়ে দেওয়ার জন্য যে কোনটার কি কাজ।
জি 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 জি
আপনি এই ভিডিওগুলো দেখে বাসায় বসে এক্সপার্ট হয়ে যাবেন প্রোডাক্ট সম্পর্কে।
জি
তখন যদি আপনি চকবাজারে আসেন বা কারো জায়গায় যান, আপনাকে কেউ ঠকাতে পারবে না।
জি
আর আরেকটা জিনিস, আপনি যখন নিজে সেলার বিক্রি করবেন, অনলাইনে বিক্রি করেন বা অফলাইনে, কাস্টমারকে আপনাকে বোঝাতে হবে। নিজে আপনি না বুঝলে আপনি কাস্টমারকে কি বোঝাবেন, ঠিক না?
না ভাই তাহলে হবে না।
তো কাজেই এই নিজে বুঝবেন কি প্রতিটা নিয়ে ইউজ করবেন, তারপরে বুঝবেন। এত সময় কই ভাই, এত সময় তো নাই। 2025 সাল তো এই যে আসছে এবং দ্রুতই চলে যাবে। 2025 সাল হচ্ছে ব্যবসার একটি সম্ভাবনাময় বছর।
যারা ব্যবসায় আগ্রহী এখনই ঝাঁপিয়ে পড়ুন, ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এবং প্রোডাক্টের সবগুলো একটু না টেনে দেখবেন, তাহলে আপনারা এই যে ভিডিওর যে প্রোডাক্টের যে বর্ণনাগুলো কি কেমনি কি এগুলো সব মুখস্থ হয়ে যাবে। কারণ এটা আমরা আগের অনেক ভিডিওতে বলেছি যে চকবাজারে যে কোনো দোকানে গিয়ে একবার দুইবার তিনবারের জায়গায় অনেকগুলো প্রোডাক্টের প্রশ্ন করলে অনেকে বিরক্ত হয়, হ্যাঁ, কারণ সবাই একটু কাজে চাপে থাকে, তাই বলে এটা অন্য কিছু ভাববেন না। আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আপনি আমাদের থেকে নিন আর না নিন, আমরা জাস্ট কোয়ালিটিটা ধরিয়ে দাম, ঠিক আছে। এতে যদি আপনাদের মনে হয় যে না এখানে ভালো আছে, সোহেল ভাইয়ের দিকে ভালো বা সাদ ট্রেডিং এর দিকে ঠিক আছে, তাদেরকে কথা ঠিক আছে, অবশ্যই আসবেন, welcome.
জি
আর তার পাশাপাশি আপনারা ভিডিও প্রোডাক্টগুলো যখন সেল করবেন অনলাইনে বা অফলাইনে, কাস্টমারদেরকে আপনারা ওইভাবে বলতে পারবেন, হ্যাঁ, যে না এটার এই কাজ করে, এটার এটা এক নম্বর দুই নম্বর কম কেন, এটা বেশি কেন, এই জন্যই আসলে ভিডিওগুলো মেক করা।
জি জি। আর মূলত আসলে এই জন্যই আমি এত বগর বগর এত কথা বলার উদ্দেশ্যে, আমি যদি ভাই এত বগর বগর এত কথা না বলতাম এই ডিফারেন্সটা আপনি জীবনও আপনি ধরতে পারতেন না। আমি তাহলে এইটা তুই এইটাই বেচতাম যে ভাই 110 টাকা, এটাও আমার লাভ আছে, সমস্যা কি? আপনার এত কিছু বলার দরকার নাই। তো এই বগর বগর করার উদ্দেশ্যই যে ভাই আপনি যদি কিনা লাভ করতে পারেন তাহলে আপনি বেচছেও লাভ করতে পারবেন, মুরব্বী কথা আর কি। এটা কিনা লাভ করতে হবে, তাহলে বিক্রি করে লাভ আপনার হবে। আর ভালো প্রোডাক্টটাই সবসময় আপনি রাখতে চেষ্টা করবেন, তাহলে আপনি লাভবান, কাস্টমারগুলি বারবার আপনার ঘুরে আসবে আর কি। মূলত আমার হাতে যে চপিং বোর্ডগুলি দেখতে পাচ্ছেন বা কাটিং বোর্ডগুলি, এগুলি আমি এর আগেও দেখিয়েছি যে তিন কালারের স্লিম যে চপিং বোর্ডগুলি, এগুলির প্রাইস হচ্ছে অনলি মাত্র 50 টাকা। তো এটা দেখানোর উদ্দেশ্য, সামনে তো রমজান মাস আসতে আছে, তো যে কখনো সবজি না কাটবে তারও কিন্তু সবজি কাটা লাগবে, রোজায় রেগুলার সবাই ইউজ করবে। তো আমি আরো ভালো মানের আরো কিছু চপিং বোর্ড আমি দেখাচ্ছি আর কি, আরো ভারী মানের, এর জন্য আর কি এই তিনটা মূলত দেখানো। তো এই তিনটা আমি একটু সাইডে রাখলাম। তো এখন আমি যে চপিং বোর্ডগুলি দেখাচ্ছি রমজান মাসের জন্য বা যে কোনো সময়ের জন্য সব সময় চলবে, এটা হোটেলেও ইউজ করতে পারবেন, রাব ইউজ করতে পারবেন, খুব ভারী। যে চারটা চপিং বোর্ড আমি এক হাতে রাখতে পারছি না ভাই, দেখেন কি পরিমাণ ওয়েট।
চারটা চপিং বোর্ড কি চার সাইজ?
জি ভাই চার সাইজ, এখন একটু নিচে রাখি ভাই।
আচ্ছা, খাড়া করে ধরেন, আমরা সাইজগুলো দেখি ভাই।
জি ভাই, এই যে ভাই,
নিচে রাখেন।
এই যে নিচে রাখলাম আমি মূলত।
তার মানে এদিকে চারটে সাইজ, একটা হচ্ছে দেখতে পাচ্ছি স্মল, এরপর একটা হচ্ছে মিডিয়াম, এরপর একটা হচ্ছে লার্জের, এরপর একটা এক্সেল।
জি চারটা সাইজ। জি জি, এটা বোঝার সুবিধার জন্য আমরা একটা, জি জি
মানে স্মল মানে ছোট, মিডিয়াম মানে মধ্যম, লার্জ মানে বড়, এক্সট্রা লার্জ মানে খুবই বড়।
খুবই বড়। জি আপনার খুব ভারী ভারী কাজগুলি এটা দিয়ে করা সম্ভব। বা যদি কেউ যে আছে না যে চপিং বোর্ডে রেখে মাংস টাংস কাটে, আপনার বিশেষ করে মুরগি টুরগি অনেকেই কাটে, ওইটাও পারবে আর কি মূলত।
মানে এই হোয়াইট কালার চাপিং বোর্ডগুলো খুবই উন্নত মানের, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অনেকেই খুঁজছিলেন, এখন সাদ ট্রেডিং এ এগুলো নিয়মিত পাবেন।
জি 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 প্রিমিয়াম কোয়ালিটি। জি জি, এগুলা নিয়মিত পাবে আর কি।
আচ্ছা, চমৎকার প্রোডাক্ট, অনলাইন অফলাইন সবখানে এগুলো আসলে চলে।
জি সবখানে এগুলা চলে ভাই ভারীটা। তো আমি এখন সবাই চিনে এরকম একটি প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার হাতে ট্রান্সপারেন্ট হুক, আমি একটু খুলে দেখাই, পলিথিনে তো দেখা যাবে না। এভাবে মূলত 100 পিসের একটা প্যাকেট আমরা করে রাখি আর কি মূলত। চায়না থেকে বড় কার্টন আসে, আমরা তখন 100 পিস করে করে রাখি। এই যে এই ট্রান্সপারেন্ট হুকগুলি এই যে এইরকম হয় মূলত হুকগুলি। তো এই হুকগুলি অ্যাভেলেবেল সবখানেই আছে, ঠিক আছে, সব জায়গায় পাওয়া যায়, আমাদের কাছে আছে। তো এটা কি, এটার ভিতরেও কোয়ালিটি আছে, এই হুকটা একটু পাতলা হয় বা ভারী হয় আর কি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ভারী হুকটাই।
আচ্ছা, একটু বাড়ি হোকটা মানে টেকসই হয়, দেয়ালে লাগে।
জি, এটা ভারী হোকটা, জি জি, টেকসই হয়, ভারীটা একটু টেকসই হয়, ঠিক আছে।
আচ্ছা
এগুলি যদি মূলত এমনিতেও পাতলা, কিন্তু পাতলার ভিতরে এটা ভারী আর কি মূলত, এর থেকে পাতলাও আছে ভাই।
আচ্ছা, এর চেয়ে পাতলা আছে এটাই বলছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 100 পিসের এরকম একটা পলি থাকে, চায়না ট্রান্সপারেন্ট হোক।
জি, 100 পিসের এরকম একটা পলি থাকে। জি, চায়না ট্রান্সপারেন্ট হুক, এই সেটটা তুললে আঠা, এটা সবাই জানে।
এগুলোর ইউজ মূলত কিসে?
এটার ইউজ হচ্ছে কি, এই সাইডে আপনার আঠা থাকে পাতলা একটা, এই আঠাটা আপনার কাগজটা তুললেই আঠা। মূলত এটা আপনি টাইলসে লাগালেন, টাইলসে লাগানোর পরে আপনি যে কোনো জিনিস এটা ঝুলিয়ে রাখলেন, চাবির রিং রাখতে পারেন, তসবি রাখতে পারেন, চামচ টামচ ঝুলিয়ে রাখতে পারেন কিচেনে, মানে ছোটখাটো মাল্টি ইউজ আর কি।
চামচ টামচ, মাল্টি ইউজ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এই ট্রান্সপারেন্ট হুকটা সবাই খোঁজে আর সবাই ইউজফুল একটি প্রোডাক্ট।
এই জিনিসগুলো এগুলো অনলাইনে খুব ভালো চলে, পাশাপাশি অফলাইনেও এগুলো চলবে, যেহেতু এখন অনলাইন দেখে মানুষ অফলাইনেও কেনাকাটার জন্য ভিড় করে।
জি, অনলাইনে খুব ভালো চলে, জি, অফলাইনেও চলে। জি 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 জি
এগুলো রাখতে পারেন ট্রান্সপারেন্ট হুকগুলা, 100 পিসের এরকম একটা পলি প্যাকেট থাকে।
জি, 100 পিসের এরকম একটা পলি মূলত, এই যে 100 পিসের একটা পলি থাকে আর কি মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার ট্রেডিং এ পেয়ে যাবেন।
তো লাস্ট একটি প্রোডাক্ট দেখিয়ে আমি শেষ করছি। পানির অপর নাম তো জীবন, ঠিক আছে? তো বিশুদ্ধ পানির অপর নাম জীবন। এখন রাত্রেবেলা মনে করেন আপনার এই খাটের পাশে বা যে কোনো জায়গায় একটা পানির গ্লাস রাখছেন, গ্লাসটা রাখছেন ভাই উদাম, ঢাকেন নাই, ওই জায়গায় মনে করেন ডেঙ্গু মশা বা যে কোনো কিছু বইয়া পানির অপর নাম জীবন, এটারে কইরা দিছে মরণ। তো এটার সমাধান কি ভাই? ঠিক আছে, পানিটা তো ভালোভাবে খাইতেই বা রাত্রে আপনার অনেক সময় দেখা গেছে কি আমাদের পানির তৃষ্ণা পাইলে রাত্রে হুশও থাকে না, অনেক সময় হয় ঘুমের ভিতরে অনেক রকম সমস্যা হয়, তখন ওই যে যা আছে তাই খেয়ে লাই।
জি
তবে তা খাওয়ানোর দরকার নাই, এটারও একটা সমাধান আছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন খুব শৈল্পিক খুব সুন্দর ডিজাইনের কিছু গ্লাস লিড, গ্লাস বা মগ লিড আর কি মূলত। এই যে ডিজাইনটা আমি একটু নিচে রাখি, দেখতে সুবিধা হবে।
আচ্ছা
এটা আপাতত আমি এইখানে এই সাদা আর হইলো এই যে আপনার এই টোটাল দুইটা কালার আর কি মূলত হয়, হোয়াইট আর ব্রাউন কালার, দুইটা কালার হয়। তো এটার অনেকগুলি ডিজাইন আছে, সবগুলি নিলে আসলে অনেক বড় জায়গায় স্পেস লাগবে আমাদের। তো মূলত আমি আপাতত চারটা নিছি, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে চার কোনা শেপের।
আচ্ছা, বিভিন্ন প্রিন্ট লেখা এগুলো ডিজাইন থাকে আর।
জি, বিভিন্ন প্রিন্ট লেখা। একটা প্যাকেটে আপনার 6 পিস থাকে। হ্যাঁ, এই 6 piece per piece single single আবার প্যাকেট থাকে। কেউ যদি চায় যে আমি খুলে বেচবো, জি খুলে দেখা, প্যাকেটটা যেই সেই প্যাকেট না যে আছে না যে এইটার চেয়ে বড় একটা পলি দিয়ে আমি মোড়াই দিয়ে দিলাম, না ভাই, এইটার সাইজেরই প্যাকেট দেখেন
আচ্ছা, একটু খুলে দেখান তাহলে একটু দেখি, মানে প্রতিটা সিঙ্গেল প্যাকেটও থাকবে।
আছে না যে ভাই সিঙ্গেল প্যাকেট আমি ভাই বাসায় যে আমার দোকানে যে করে লমুনে যে কোনো পলি দিয়া, ঠিক আছে, তখন তো পলি লাগাইবেন বড় মাপ মতো হইব না, তখন আবার ব্যস্ত সমস্যা।
হুম
একটা প্রোডাক্ট কিন্তু প্যাকেজিংটা কিন্তু অনেক বড় ব্যাপার। এই প্রোডাক্টটা যদি আপনি খোলা রাখতেন, এই যে ধুলাবালি পড়ে আমার দোকানে এতদিন শেষ হয়ে যেত, আপনি এটা রাখতে পারতেন না। তো প্যাকেজিং এর দিকেও কিন্তু ভাই গুরুত্ব দিতে হয়।
হুম হুম
তো এই প্রোডাক্টটা প্যাকেজিং এর দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে, যার কারণে দেখেন সেম একটা পলি প্রতি 6 পিসের লগেই সিঙ্গেল বাই সিঙ্গেল পলি।
মানে এক প্যাকেটে 6 পিস থাকে, কেউ যদি আপনারা সিঙ্গেল নিয়েও বিক্রি করতে পারবেন না, সিঙ্গেল প্রতিটা সিঙ্গেল প্যাকেজিং করা আছে।
জি জি, সিঙ্গেল প্যাকেজিং করা আছে।
হ্যাঁ, অনেকে একটা নিতে পারে, অনেকে 6টা নিতে পারে, আপনারা কোনো টেনশন নেই পলিথিন করা, পলি করার, প্যাকেজিং করার।
জি জি জি, পলি করা আছে, 1 বাই 1 পলি করা আছে মূলত।
হ্যাঁ, চমৎকার প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে এই এক কালার, আর একটি হচ্ছে হোয়াইট কালার
জি, আবার অনেক সুন্দর সুন্দর মেসেজ লেখাও আছে, অনেক সুন্দর।
লেখা আছে, ফুলের ডিজাইন আছে, মূলত ফুলের ডিজাইনগুলো দেখতেও খুব চমৎকার লাগে।
জি, ফুলের ডিজাইন আছে, খুব চমৎকার লাগে। জি
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন সার ট্রেডিং। এটি হচ্ছে গ্লাস লিড, ঠিক আছে।
জি ভাই,
তাহলে সোহেল ভাই আজকে আমাদেরকে অনেক কিছু দেখালেন, সবগুলোই নতুন প্রোডাক্টই দেখালেন মোটামুটি।
আজকে আমরা তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সামনে আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট দেখাবেন।
জি
যারা সবাই মোটামুটি রেগুলার যদি ভিডিওগুলো দেখে, যাতে প্রোডাক্ট সম্বন্ধে একটা সময় নিজে এক্সপার্ট হয়ে উঠতে পারে এবং প্রোডাক্ট সম্বন্ধে গুণগত মান সম্বন্ধে ভালো ধারণা থাকতে পারে।
জি জি, নিজেই এক্সপার্ট হয় আর কি। জি
কারণ এই ধরনের মানে বিস্তারিত কেউই বলতে চায় না, কোনো এটা ঠিক। তাই কাজেই যারা দেখছেন অবশ্যই আগ্রহ নিয়ে দেখছেন জানার জন্যে, সবসময় চেষ্টা করবেন আরও নতুন নতুন প্রোডাক্ট, যেহেতু 2025 সাল ভাইরাল প্রোডাক্ট অনেক আসবে, সামনে আরও হট হট প্রোডাক্ট আসবে।
জি, অনেক আসবে।
সবাই সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি সোহেল ভাই, তাহলে ভালো থাকবেন।
জি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।